আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের মেমোরি অথবা পেন ড্রাইভকে কিভাবে বুটেবল করতে হয়। তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে মেমোরি বা পেন ড্রাইভকে উইন্ডোজ 7, উইন্ডোজ 10 যে কোনো উইন্ডোজের জন্য বুট করে থাকি। তো তার মধ্যে আমি দুটি মাধ্যম রয়েছে, রুফুস এবং ventoy। আরও কিছু কিছু মাধ্যম রয়েছে। আমি বিগত ভিডিওতে আমার এই চ্যানেলটিতে রুফুস দিয়ে কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়েছি। আজকে আমরা দেখব কিভাবে ventoy সফটওয়্যার ব্যবহার করে উইন্ডোজ সেটআপের জন্য মেমোরিকে বুটেবল করতে হয়। চলুন শুরু করা যাক। তো এই যে ventoy সফটওয়্যারটি আপনারা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে যদি সার্চ করেন ventoy লিখে সার্চ করলে আমাদের সামনে যে প্রথম যে পেজটি আসবে, এখানে পেজটির নিচে দেখেন ডাউনলোড নামে একটি বাটন রয়েছে। আমরা ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করে দিলেই আমাদের এখানে উইন্ডোজের জন্য লিনাক্স, আমি যেহেতু উইন্ডোজের জন্য ব্যবহার করব সেহেতু এখানে ক্লিক করলে আমাদের এখানে চলে আসবে। এখানে আবার দেওয়া আছে যে উইন্ডোজ, এখানে ক্লিক করলে আমাদের সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন এটা এরকম একটি জিপ ফাইল পাবো। জিপ ফাইলটিকে আমরা আনজিপ করে নেব, এক্সট্রাক্ট ফাইল করে নেব। ওকে, আমাদের জিপ ফাইলটি আনজিপ করা হয়ে গেলে এরকম একটি ফোল্ডার তৈরি হবে। আমরা ফোল্ডারটিকে ওপেন করব। ওপেন করে এখানে দেখাচ্ছে ventoy, এই যে ventoy নীল যে বাটনটি রয়েছে এখানে আমরা একটি ডাবল ক্লিক করে ইয়েস করে দিব। কিছুক্ষণ সময় লাগবে মেবি। তো আমাদের সামনে এই যে এরকম একটি পেজ ওপেন হবে ভেন্টয়ের। যখন আমরা এই পেজটি পাবো তখন আমরা দেখব যে আমাদের মেমোরি, যদি যে মেমোরিটি আমরা 16 জিবি একটি মেমোরি লাগিয়েছি, এখানে যদি একাধিক মেমোরি যদি আপনার কম্পিউটারে ইনস্টল থাকে তাহলে কিন্তু এখানে স্ক্রল আকারে দেখতে পারবেন। তো আমি একটা মাত্রই মেমোরি লাগিয়েছি, এখানে 16 জিবি একটি মেমোরি দেখাচ্ছে। তো এখানে মেমোরিটি রয়েছে। এখন আমরা যদি ইনস্টল ক্লিক করি, ওকে, আমরা ডাইরেক্ট ইনস্টলে এটি ক্লিক করে দেব। ইনস্টলে ক্লিক করলেই আমাদের এখানে ওয়ার্নিং ডাটা দেখাচ্ছে, কারণ আমাদের মেমোরিতে যে যদি কোনো তথ্য থাকে এবং ডাটা থাকে সেগুলো কিন্তু একবারে রিমুভ হয়ে যাবে। এই তারে একটি ওয়ার্নিং দিয়েছে, আপনি কি সম্মত? এজন্য আপনি বড় হাতের অক্ষর দিয়ে এখানে টাইপ করে দেবেন ES। ওকে, ES typing করার পরে আমরা ওকে বাটনে একটি ক্লিক করে দেব। ওকে বাটনে ক্লিক করে দিয়ে আবার একটু ওয়ার্নিং দেখাচ্ছে, আমরা ইএস করে দেব, আবার ইয়েস।
আমাদের যে ventoy যে সফটওয়্যারটি রয়েছে তা মেমোরির মধ্যে ইনস্টল হচ্ছে। মেমোরির মধ্যে ইনস্টল হচ্ছে। Congratulation, Ventoy been successfully install device. Okay, Ventoy আমাদের সব মেমোরিতে ইনস্টল হয়ে গেছে। তো ওকে দিলাম। আপনারা চাইলে আপডেট করতে পারেন, আপনাদের সফটওয়্যারটি যদি ব্যাকডেট থাকে আপডেট করে নিতে পারেন। তো আমার যেহেতু এখনই ডাউনলোড করেছি, এটা নিউ, এজন্য আমি আপডেট করলাম না। ওকে, যদি আপডেটে করেন এরকম করে আপডেটে ক্লিক করলে আপডেট কিন্তু হয়ে যাবে। আবার এটি বিষয়টি পুরোপুরিভাবে আপনার মেমোরিতে ইনস্টল হবে। তো এখন মেমোরিতে যখন ইনস্টল হবে তখন কিন্তু এটার কিন্তু এই ventoy software কিন্তু কাজ শেষ। এখন আমরা এটিকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে আমাদের যে উইন্ডোজ 7-এর আইএসও ফাইলটি রয়েছে, আপনারা কিভাবে আইএসও ফাইল ডাউনলোড করবেন পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আমি উইন্ডোজ 7-এর আইএসও ফাইলটি ডাউনলোড করে নিয়েছিলাম। আমি এখন আইএসও ফাইলটি দেখব। আমি এখানে আইএসও ফাইলটি রেখেছিলাম। এই যে আমাদের উইন্ডোজ 7 যে আইএসও ফাইলটি রয়েছে, এটি আমরা এখানে আমাদের মেমোরিতে যেটি রয়েছে, এই যে ventoy মেমোরি, এই মেমোরিতে জাস্ট পেস্ট করে দেব। সুপার কপিটি আমি অফ করে নিচ্ছি এবং এই মেমোরিতে এই সফটওয়্যারটি জাস্ট কপি করে পেস্ট করে দিব। এখানে কপি করলাম। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই যে উইন্ডোজ 7 এখানে যাই লেখেন না কেন সমস্যা নাই, কিন্তু এই সফটওয়্যারটির যে নামটি রয়েছে সেগুলো যাতে কোনো স্পেস না থাকে। ওকে, উইন্ডোজ 7 লিখেছি, একবারে স্পেস কিন্তু রাখিনি। স্পেস না রেখেই এই সফটওয়্যারটি কপি করে এখানে আপনার মেমোরিতে পেস্ট করে দিবেন। মেমোরিতে পেস্ট করলেই এই যে পার জিবির যে 5.47 জিবির যে এই আইএসও ফাইলটি রয়েছে এটা কিন্তু ধীরে ধীরে মুভ হবে। এখানে 13 মিনিট সময় নিয়েছে। এই 13 মিনিটের মধ্যে আমাদের আইএসও ফাইলটি কিন্তু আমাদের মেমোরিতে চলে আসবে। মেমোরিতে যখনই আমাদের মেমোরিতে এটা ইন হয়ে যাবে তখনই কিন্তু এই আমাদের সেটআপটি কিন্তু রেডি হয়ে যাবে। এখানে আর কিছু করার নেই। এই ventoy সফটওয়্যারের একটি সুবিধা হচ্ছে আপনি এখানে চাইলে একাধিক উইন্ডোজ দিতে পারেন। যখন এখানে আমি 7 দিচ্ছি, 7টাকে আমি কপি করে পেস্ট করে দিচ্ছি। এখন যদি আপনার 10-এর একটি আইএসও ফাইল থাকে তাহলে 10-এর আইএসও ফাইলটিকেও সেমভাবে কপি করে পেস্ট করে দেবেন। তাহলে একই মেমোরিতে আপনার দুইটি সেটআপ কিন্তু প্রস্তুত হয়ে যাবে। তো এভাবেই আমি এভাবেই কিন্তু আমাদের সেটআপটি প্রস্তুত হয়ে গেল। এটা মেমোরিটি আমার কপি হয়ে গেলেই কিন্তু আমাদের সেটআপটি প্রস্তুত হয়ে গেল। এই মেমোরিটা দিয়ে ব্যবহার করে আমরা কিন্তু উইন্ডোজ 7 আমাদের পরবর্তী কম্পিউটারে, যে কোনো কম্পিউটারে সেটআপ দিতে পারবো। তো পরবর্তীতে আমি দেখাবো কিভাবে সেটআপ করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত, আপনারা কি বিষয়ে জানতে চান। ধন্যবাদ।